এই যে টাকা দেখছেন, পাহাড় দাঁড়ায় আছে, পাহাড় মনে হচ্ছে পাহাড়, পাহাড় নিচে পড়ে থাকবো ওর কাছে গেলে পরে। দেখলে ভয় লাগতেছে। এই যে অবস্থা কি, নড়ানড়ি ভাব দেখছেন, খালি একটা না ওইদিকে ওই যে অনেকগুলা প্রচুর উট, এই ফাঁকা জায়গায় প্রচুর উট, ঠিক আছে, চারদিকে খালি উট। হ্যাঁ, কিভাবে চায় রয়েছে, খালি এটা কিন্তু চায় রয় না, এই যে পিছে কিন্তু আর একটা ওয়েটিং আছে মনে হচ্ছে। এই যে পিছনের দিকে তারা দেখতেছে, এই যে দেখছেন, এই যে এর নির্দিষ্ট যে গন্তব্য কিন্তু যাওয়ার জন্য আর কি প্রস্তুতি নিতেছে, ঠিক আছে। এই যে কয়টা, এই যে যে উট দেখার জন্য ওই জায়গা সাইডটা একদিকে হয়ে গেছে দোস্ত, দেখছো উটের অবস্থা অনেক বড় বড়।
এগুলা ছোট।
এই ছোটগুলোই তো দোস্ত দে ঠিক আছে, বড়গুলো তো দোস্ত ঝামেলা করবো। সুদানি কই দোস্ত?
ওই তো তাই
হ্যাঁ,
উটের তলে গুড়া মুড়া ভাঙ গেছে নাকি? নিচে।
wait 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 দোস্ত থাকতো না।
রাগ করছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে এই যে বড় একটা পাহাড় দাঁড়ায় আছে, দেখছেন অবস্থা কি, উটের সাইজ কত বড় দেখছেন? আমার তো দেখে আবার আমি তো অবাক, আমার তো ভয় লাগতেছে। আশেপাশে মনে হয় যাওয়া যাবো না, যেভাবেও দাঁড়ায় আছে আর যেভাবে তাকায় আছে।
কিভাবে দেখতে আছে দেখছেন, আমাকে দেখতেছে, আমার কথা শুনতে আছে। তো দেখেন আসলে কত বড়, অনেক বড় কিন্তু। পিছনেগুলো দিকে খেয়াল করো, দেখছো কত বড়, কিভাবে ছায়া রয়েছে। দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে, মনে হচ্ছে পাহাড় দাঁড়ায় আছে একটা। আর পাহাড় খালি এটা না, এই দেখেন পাহাড় এক গাদি, পাহাড় মেলা, চারিদিকে খালি পাহাড় দাঁড়ায় দাঁড়ায় আছে। এই যে সারাদিন ধরে খাইছে, ঠিক আছে, এখন রেস্ট। দোস্ত ওইদিকে আয়।